হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো এই ভিডিওতে মা আর বাবাকে দেখতে পাবে না, কারণ আমি আছি আমার দিদার বাড়িতে। তো আমরা এখন দিদার বাড়ি থেকে আমি এখন দিদার বাড়ি থেকে আমার মা বাড়িতে যাচ্ছি। সেখান দিয়ে আর একটা জায়গায় ঘুরতে যাবো। তো আমরা টোটোতে বসে পড়েছি মা বাড়ি যাওয়ার জন্য। আর একটা জায়গায় ঘুরতে যাবো, তো সেখানে আমরা চারজন যাব, আমি, আমার দিদা, আমার ছদ্দি আর আমার মাসি। তো এই ভিডিওতে ছদ্দাকে দিতে পারবে, আমার ছদ্দা, আর একজন প্রিয় সদস্য মিট্টু, মিট্টুকেও তোমরা দেখতে পাবে। তো এই যে দেখতেই পাচ্ছ মিট্টু, মিট্টুকে। তো মিট্টু হচ্ছে খুব সুন্দর টিয়া পাখি, খুব ভালো লাগে আমার। আর এই যে হচ্ছে আমার ছদ্দা। তো মাসি ছবি তুলতে গিয়ে ভিডিও করেছিল, তাই ভিডিওটা নিয়ে নিয়েছি। এই যে আমরা সবাই বেরিয়েই পড়েছি, মাসি তুলে দিচ্ছিলো ভিডিওটা। তো আমরা যাচ্ছি এখন টোটো ধরতে, টোটো থেকে আমরা লঞ্চ ঘাট যাব। তো আমরা হুগলিতে আছি, এবার তোমরা আন্দাজ করে নাও যে লঞ্চ ঘাট থেকে আমরা কোথায় যেতে পারি। তো সবাই মিলে টোটোতে উঠে গেছি। তো সবাইকে দেখাচ্ছিলাম যে ছদ্দি মাম্মাম, এবার আমি আর মাসির ছবি আসবে এবার। তো কিছুক্ষণের মধ্যেই মাসির মুখ দেখতে পাবে। এই দেখো মাসির মুখ দেখে নিয়েছো। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম ঘুরতে। কোথায় যাচ্ছি এবার সেটা তোমরা বুঝে নাও, কারণ আমি লাস্টে গিয়ে বলবো। আর লাস্টে গিয়ে বলার দরকারই নেই, কারণ তোমরা সবাই তখন দেখতেই পাবে আসলে কোথায় গেছি আমরা। তো এই টোটোতে বসে গেলাম। এটা মাসি ভিডিও করেছে। তো এখানে একটা মন্দির আছে, তো সেই মন্দিরটা ঠিক ভালো করে বোঝা যায়নি, কিন্তু মোটামুটি বোঝা গেছে। এই যে সেই মন্দিরটা। তো এই যে আমরা লঞ্চঘাটে পৌঁছে গেছি। মাসির টিকিট কাটছিল, টিকিটের দাম হচ্ছে আট টাকা। তো আমি তখন একটু ভিডিও করেছি। আর এই যে লঞ্চে উঠে গেছি, আমরা যেহেতু বিকেলবেলার দিকে গেছিলাম তাই অন্ধকার ছিল, তাই একটু কালো কালো লাগছে সবাইকে, অ্যাডজাস্ট করে নাও তোমরা সবাই। তো এই দেখো মাসি, ছদ্দি, আমি আর মাম্মাম ওদিকে পাশে। তো এই দেখো এটা আমি তুলেছি, ভিডিওটা করেছি আমি, এটা মাসি তুলেছে আর এটা আমি তুলেছি আবার। তো এ দেখো মাসি, ছদ্দি, দিদা। আমরা লঞ্চ ঘাট থেকে পৌঁছে গেছি নৈহাটিতে। এই দেখো ছদ্দি আর মাসি আগে আগে যাচ্ছে। এই দেখো আমি, এ দেখো এই পারে হচ্ছে আমরা আছি, ওই পারটায় আছে হচ্ছে বড় মায়ের মন্দির। তো আমরা বড় মাকে দেখতে এসেছি। তো এত সব কিছুর মধ্যে আমি এটাই খালি বলিনি, কারণ ভেবেছি যে তোমরা সারপ্রাইজ যেন পাও। তো সারপ্রাইজ পেয়ে গেছো। এই যে বড় মায়ের মন্দির দেখাই যাচ্ছে। আমি আর মাসি যাচ্ছি। তো ওখানে আমরা প্রসাদও পেয়েছিলাম। তো আগে ভোগ দিচ্ছিল, পরে অনেক লোক হয়ে যাওয়ার পরে প্রসাদ দিচ্ছিল। তো আমরা সকালে প্রসাদও পেয়েছি। আর আমি না এই ব্লগটাকে স্টার্ট করেছি, কিন্তু শেষ করার সময় ওই শেষটুকু ভিডিও করিনি, কেন আমি ভুলে গেছিলাম, তো আর ভিডিওটা করা হয়নি। তো এখান দিয়ে এই যে বড় মায়ের মন্দির দেখতেই পাচ্ছ, ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই অ্যালাউ করেনি, ওই জন্য ছবি তুলতে পারিনি। আমরা আবার নৈহাটি থেকে চুঁচুড়ায় চলে এসেছি। এবার এখানে একটা ফুচকার দোকান আছে, যার নাম হচ্ছে দাদা বৌদি ফুচকার স্টল। তো এখানে ভালো ফুচকা দেয়। আর আজকের মতন এইটুকুই, তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। তো ভালো থেকো, সুস্থ থেকো।